আমাদের ফ্রি ফায়ার গেমের লেভেল আপ পাস অর্থাৎ level up package ID code দিয়ে খুব সহজে কিভাবে তোমরা কিনতে পারবে। লেভেল আপ প্যাকেজ নিয়ে অনেকের অনেক ধরনের কোশ্চেন্স আছে, যেমন আগে লেভেল আপ পাস কিনলে 800 ডায়মন্ড পেতাম, এখন লেভেল আপ প্যাকেজ কিনলে টোটাল কত ডায়মন্ড পাবো? যদি তুমি এর আগে লেভেল আপ পাস কিনে থাকো তাহলে কি এখন লেভেল আপ প্যাকেজ কিনতে পারবে কিনা এই বিষয়টা বুঝতে পারবে। যেহেতু বর্তমান সময়ের লেভেল আপ প্যাকেজে অনেকগুলো প্যাকেজ আছে, কোন প্যাকেজে তুমি কত ডায়মন্ড পাবে, কিভাবে কিনতে হবে, সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে ক্লিয়ার করা হবে। অর্থাৎ যদি তুমি লেভেল আপ প্যাকেজ সম্পর্কে সবগুলো বিষয় জানতে চাও তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য। তাহলে চলো ভিডিওর শুরুতে তোমাদের দেখাই দিচ্ছি কিভাবে লেভেল আপ প্যাকেজ সব থেকে কম দামে খুব সহজেই কিনতে পারবে। তারপর লেভেল আপ পাস অর্থাৎ লেভেল আপ প্যাকেজ সম্পর্কে বিস্তারিত তোমাদের বুঝিয়ে দিচ্ছি। লেভেল আপ প্যাকেজ কেনার জন্য তোমরা সোজা গুগল ক্রোম অথবা গুগল এসে সার্চ করবে, ফ্রি ফায়ার গেমের সকল টপ আপ কম দামে আইডি কোড দিয়ে কিনতে পারবে, পাশাপাশি পাবজিতেও টপ আপ করতে পারবে। নানা লেভেল আপ প্যাকেজ কিনবো, যার জন্য নিচে দেখতেছো লেভেল আপ প্যাকেজের জন্য আলাদা একটা সার্ভিস আছে, সেটার উপর ক্লিক করে দিলে সবগুলো প্যাকেজ শো করতেছে। এখান থেকে তোমার আইডিতে যে প্যাকেজ আছে সেটা তুমি সিলেক্ট করে অর্ডার করতে পারো। তোমার আইডিতে কোন প্যাকেজ আছে, কোন প্যাকেজগুলো নেওয়া তোমার জন্য উচিত হবে, এই বিষয়গুলো আমরা ভিডিও লাস্টে বলে দিচ্ছি। অর্থাৎ ভিডিওর শেষে লেভেল আপ প্যাকেজ সম্পর্কে বিস্তারিত সবগুলো বিষয় গুছিয়ে বলে দিচ্ছি। যাই হোক, লেভেল আপ প্যাকেজ এই সার্ভিসটিতে আসার পর নিচের দিকে স্ক্রল করলেই দেখতেছো রুলস এর মধ্যে সবগুলো বিষয় সুন্দর করে লেখা আছে। আশা করি এই রুলসগুলো পড়লেই তোমরা লেভেল আপ প্যাকেজ সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবে। এখানে প্রথমে যে প্যাকেজ আছে 6 লেভেলের, এইটা আমরা কিনে তারপর তোমাদের দেখাবো। তো এটার প্রাইস হচ্ছে 40 টাকা। প্যাকেজটা আমরা সিলেক্ট করে দিয়েছি। তারপর নিচে দেখতেছো আইডি কোড দিতে বলতেছে, এখানে আমাদের গেম ইউআইডি কোড দিয়ে দিব। দেওয়ার পর নিচে ক্লিক করলে কিন্তু গেমের নামটা শো করবে। যাই হোক, আমরা নিচে দেখতেছো order now, sorry buy now যে লেখাটা আছে এটার উপর আমরা প্রেস করে দিব। সাথে সাথে আমাদের সামনে বিকাশ, নগদ, রকেট, উপায় চারটা মেথডই চলে আসছে। তুমি যেটা দিয়ে ইচ্ছে টাকা দিয়ে অর্ডার করতে পারবে। আমাদের সেন্ড করতে হবে। সেন্ড করার পর এই যে দেখো একটা ট্রানজেকশন আইডি আমরা পেয়েছি। যদি তুমি নগদে টাকা দিতে তাহলে এরকম একটা ট্রানজেকশন আইডি অবশ্যই দিত। যদি তুমি রকেট, উপায় যেটাতে টাকা দাও না কেন এরকম একটা ট্রানজেকশন আইডি পাবে। সেন্ড মানি করার পর এই ট্রানজেকশন আইডিটা তোমরা সোজা কপি করে নিবা। কপি করে আবার ওয়েবসাইটে চলে আসবে। আর এখানে দেখতেছো ট্রানজেকশন আইডি দিন লেখা আছে, এই বক্সের মধ্যে ট্রানজেকশন আইডিটা ক্লিক করে ধরে পেস্ট করে দিয়েছি। তারপর নিচে ভেরিফাই যে লেখাটা আছে ওইটার উপর ক্লিক করে দিলে আমাদের কিন্তু অর্ডার হয়ে গেছে। এভাবে খুব সহজে ইজিলি তোমরা লেভেল আপ প্যাকেজ সহ ফ্রি ফায়ার গেমের সকল টপ আপ তোমরা কিনতে পারবে। দেখো, শুরুতে বলি, সবাই কিন্তু লেভেল আপ প্যাকেজ এই অপশনটা তোমার আইডিতে পাবে না। যাদের আইডিতে এর আগে লেভেল আপ পাস নিয়ে ফেলছো তারা কিন্তু লেভেল আপ প্যাকেজ নামে এই অপশনটা পাবে না। তারাই এটা নিতে পারবে যারা লেভেল আপ পাস এর আগে নাও নয়। যেহেতু আমার মেইন আইডিতে লেভেল আপ পাস নেওয়া ছিল, যার জন্য এই অপশনটা আমার আইডিতে নেই। আমি একটা বট আইডিতে চলে আসছি বিষয়টা ক্লিয়ার করার জন্য। লেভেল আপ প্যাকেজের মধ্যে টোটাল তোমরা 6টা প্যাকেজ পাবে। প্রথমটা হচ্ছে 6 লেভেল, তারপর একটা 10, তারপর 15, তারপর 20, তারপর 25,
এবং সর্বশেষ লেভেল আপ প্যাকেজ হচ্ছে 30 লেভেলের আইডির জন্য। এখানে 6 লেভেল প্যাকেজ কিনলে তোমরা পাবে 120 ডায়মন্ড, তারপরেরটা 215, তারপরেরটা 215, তারপরেরটাও 215, মানে 25 লেভেল পর্যন্ত 215 ডায়মন্ড করে পাবে। এবং যাদের আইডি লেভেল 30 লেভেল প্লাস তারা কিন্তু তোমরা এখানে 375 ডায়মন্ড পাবে। সাপোজ তোমাদের আইডি লেভেল 10, তোমরা কিন্তু 25 লেভেলের যে প্যাকেজটা আছে 215 ডায়মন্ড, এটা কিন্তু নিতে পারবে না। তোমার আইডি লেভেল যদি 30 পর্যন্ত হয় কিংবা তারও বেশি হয় তাহলে সবগুলো প্যাকেজ নিতে পারবে, আর যদি কম হয় তাহলে লেভেল অনুযায়ী প্যাকেজগুলো তোমরা কিনতে হবে। এখানে প্রত্যেকটা প্যাকেজই ওয়ান টাইম, এক একটা প্যাকেজ একবারই লাইফ টাইমের জন্য কিনতে পারবে, এক আইডিতে একবারের বেশি কেনা যাবে না। যেহেতু আমার আইডি লেভেল মাত্র 6, যার জন্য 6 লেভেলের প্যাকেজটা জাস্ট অ্যাভেলেবেল আছে, আর বাকি সবগুলো কিন্তু বন্ধ করা আছে। আমার লেভেল যখন আপ হয়ে যাবে বাকিগুলো খুলে যাবে আর সেগুলো নিতে পারবে।
এবং লেভেল আপ প্যাকেজ নিয়ে যদি তোমাদের আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবা। আর আবারও বলে নেই, লেভেল আপ প্যাকেজ তুমি একবার নিয়েছো, আবার যদি অর্ডার করো অথবা একটা প্যাকেজ তোমার আইডিতে নেই এরপরেও যদি করে ফেলো তাহলে তোমার অর্ডার বাতিল হবে এবং ওই অ্যাকাউন্টের ওয়ালেটে টাকা ফেরত যাবে। এ নিয়ে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের হেল্পলাইনে অবশ্যই তোমরা মেসেজ করবে।